গত রাত্রিতে সরকারের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে বেগম খালেদা জিয়াকে নিয়ে, এবং সেই প্রজ্ঞাপনে বেগম খালেদা জিয়াকে এই মুহূর্তে একজন স্পেশাল মানুষ হিসেবে ঘোষণা করা হয়েছে। আর তারই ধারাবাহিকতায় বর্তমানে যেখানে খালেদা জিয়া চিকিৎসাধীন রয়েছে এভার কেয়ার হাসপাতালে, সেই এভার কেয়ার হাসপাতালের চতুর্দিকে প্রশাসনিকভাবে ব্যাপকভাবে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে সরকার কেন হঠাৎ করে তার জন্য একটি প্রজ্ঞাপন জারি করলো এবং সেই প্রজ্ঞাপনে তাকে স্পেশাল মানুষ হিসেবে ঘোষণা করলো এবং তাকে ঘিরে এসএসএফ সহকারে সকল শ্রেণীর প্রশাসনিক নিরাপত্তা জোরদার করা হয়েছে। এটা নিয়ে কিন্তু অনেক কথা বলা যায়, এটা নিয়ে কিন্তু অনেক মিশ্র প্রতিক্রিয়াও সৃষ্টি হচ্ছে যে কেন হঠাৎ করে যখন মৃত্যুর সন্ধিক্ষণে বেগম খালেদা জিয়া, সেই মুহূর্তে বেগম খালেদা জিয়াকে সরকারের পক্ষ থেকে স্পেশাল মানুষ হিসেবে ঘোষণা করা অথবা তার যে নিরাপত্তা জোরদার করা, তাহলে কি বেগম খালেদা জিয়া কোনো নিরাপত্তাহীনতায় ভুগতেছেন বা তাকে কেউ কেউ কি তাকে ক্ষতি করার চেষ্টা করছে, কোনো একটি গোষ্ঠী অথবা কোনো একটি রাজনৈতিক দল অথবা কোনো একটি দেশের বাইরের চক্র? এটা নিয়ে সবার ভিতরে কিন্তু একটি আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে বেগম খালেদা জিয়া কি তাহলে এখনো পর্যন্ত তিনি নিরাপত্তাহীনতায় ভুগতেছেন, যার কারণে দেশের সরকার তার নিরাপত্তার জন্য এসএসএফ সহকারে সকল শ্রেণীর যে সিকিউরিটি আছে, প্রশাসনিক যে সিকিউরিটি গুলো আছে তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। আবার আরেকটি প্রশ্ন আপনাদের কাছে আমি রাখতে পারি বা আরেকটি বিষয় আপনাদের সামনে ক্লিয়ার করতে পারি যে বেগম খালেদা জিয়া এই মুহূর্তে আসলে কোন অবস্থানে আছেন? তিনি কি আসলে জীবিত আছেন না তিনি কি আসলে মৃত হয়ে গেছেন, আমাদের মাঝ থেকে চলে গেছেন? এই বিষয়টি কিন্তু এখনো স্পষ্ট না। আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে বেগম জিয়া কি আসলে চলে গেছেন কিনা, কারণ এই ব্যাপারটি ধোঁয়াশার মতো লাগতেছে। কেননা বিএনপি স্থায়ী কমিটির সদস্যদের পক্ষ থেকে বলা হয়েছে যে বেগম খালেদা যে কোনো শারীরিক অবস্থা সম্পর্কে কোনো রকমের যেন ভুলভাল কোনো নিউজ তৈরি করা না হয়। অর্থাৎ বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে একমাত্র ব্যক্তি যিনি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন, উনি জানাবেন যে বেগম খালেদা জিয়া তার শারীরিক অবস্থা বা শারীরিক কন্ডিশন কোন অবস্থানে আছে। তো সব মিলিয়ে আমার কাছে কেন যেন মনে হচ্ছে বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝ থেকে হারিয়ে গেলেন কিনা বা চলে গেলেন কিনা আমাদের অজান্তে। বিষয়টি আমার কাছে কেন যেন ঘোলাটে মনে হচ্ছে যে বেগম খালেদা জিয়াকে নিয়ে এত সিকিউরিটি বাড়ানোর পিছনে কোনো রহস্য আছে নাকি? দুটো জিনিস কাজ করতে পারে। দেখেন, একটি হচ্ছে যে বেগম খালেদা জিয়া এই মুহূর্তে তিনি নিরাপত্তাহীনতায় ভুগতেছে, কোনো একটি চক্র হয়তো তাকে ক্ষতি করার চেষ্টা করবে, অথবা বেগম খালেদা জিয়া এই মুহূর্তে হয়তোবা আমাদের মাঝ থেকে চলে গেছেন, যেটা হয়তোবা এখন জনগণের কাছে প্রকাশ করলে সেটা হয়তো বিস্ফোরণ করতে পারে। কারণ বেগম জিয়ার সিকিউরিটি, বেগম জিয়ার চিকিৎসা নিয়ে এবং জনাব তারেক রহমানের সিকিউরিটি নিয়ে, এই সমস্ত ব্যাপার নিয়ে বর্তমানে রাজনীতিতে একটি মানে মিশ্র প্রতিক্রিয়া ব্যাপকভাবে আলোচনা সমালোচনা চলতেছে। কেননা এই সরকার জনাব তারেক রহমানকে সিকিউরিটি দিতে পারছে না বা নিরাপত্তা দিতে পারছে না, সেটা নিয়ে কিন্তু রাজনৈতিক অঙ্গনে একটা বিস্ফোরণের মতো ঘটনা ঘটে গেছে। অর্থাৎ জনাব তারেক রহমান তার ফেসবুক পোস্টের মাধ্যমে যখন তিনি বলেছেন যে আমি আমার দেশে আমার মায়ের কাছে আসব, শেষ মুহূর্তে আমার মায়ের স্পর্শ, মায়ের ভালোবাসা এবং তাকে দেখার জন্য, সেটা আমি পারছি না, আমি এককভাবে আমি সিদ্ধান্ত নিতে পারি না, কারণ আমার একক সিদ্ধান্তে কোনো কাজ হয় না, সেটা রাষ্ট্র এবং দলের সিদ্ধান্তে কাজ হবে।
এই বিষয়টি তিনি যখন ইঙ্গিত করে বলেছেন যে আমি সিকিউরিটি আমি পাচ্ছি না যে আমি দেশে ফিরবো, যখন জনাব তারেক রহমান এই ব্যক্তিকে সিকিউরিটি দিতে দেশের সরকার ব্যর্থ, তখন রাজনৈতিক অঙ্গনে একটি মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। রাজনৈতিক অঙ্গনে ব্যাপকভাবে আলোচনা সমালোচনা ঝড় বইছে যে সামনে নির্বাচনে সরকারের অধীনে যে নাকি যে সরকার একটি দলের চেয়ারপারসনকে, ভারপ্রাপ্ত চেয়ারপারসনকে নিরাপত্তা দিতে পারে না, সেই সরকারের অধীনে কিভাবে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন সম্ভব? এটা যখন সকল রাজনৈতিক নেতাদের ভিতরে একটি ব্যাপকভাবে আলোচনা হচ্ছে ব্যাপকভাবে, সেই মুহূর্তে সরকারের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার সিকিউরিটি বাড়িয়ে দেওয়া এবং জনাব তারেক রহমানের ব্যাপারেও তাকে বলা হচ্ছে যে তিনি যখন দেশে আসবে তাকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়া হবে। বিষয়টি কেন যেন সবকিছু মিলিয়ে ঘোলাটে একটি পরিবেশ তৈরি হচ্ছে যে আসলে কি ঘটতে যাচ্ছে দেশে, কি রাজনৈতিকের অঙ্গনের পিছনে বা রাজনীতিকের ভিতরে কোনো কিছু রাজনীতি হচ্ছে বা সরকারের ভিতরে কোনো সরকার সরকারকে পরিচালনা করছে। দর্শক, এটা নিয়ে আসলে আলোচনা সমালোচনা হইতেই পারে। ব্যাপারটা হচ্ছে যে সরকার কি আসলে সরকার পরিচালনা করছে নাকি সরকারকে অন্য কেউ পরিচালনা করছে? কারণ এই সরকার কখন কোন সিদ্ধান্ত নিচ্ছে, কখন কোন সিদ্ধান্ত কথা বলছে বা কোন মানে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কোন ঘটনা ঘটাচ্ছে, এটা কিন্তু বলা যাচ্ছে না যে সরকার আসলে কি সিদ্ধান্ত নিচ্ছে বা সরকার আসলে কি চাচ্ছে এই মুহূর্তে। কেননা বিএনপিকে ছাড়া যদি এই সরকার নির্বাচন করতে যায় তাহলে সে নির্বাচন হবে না। কারণ একটি চেয়ারপারসনের যখন নিরাপত্তা দিতে পারে না, একটি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কখন যখন নিরাপত্তা দিতে পারে না অথবা তাকে দেশে ফিরিয়ে আসার যে সুযোগটা তৈরি করে দিতে পারে না, সেই সরকারের অধীনে বিএনপি আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে এটা নিশ্চয়তা কে দিবে? যখন সরকার বুঝতে পেরেছে যে বিএনপি হয়তোবা যদি জনাব তারেক রহমানকে ফিরে আসার পথে বাধা সৃষ্টি করা হয় অথবা তার ফিরে আসার জন্য তার নিরাপত্তা যদি জোরদার করা না হয়, তাহলে হয়তো বিএনপি আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে না। আর যখন জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে না তখন এই সরকার অবশ্যই প্রশ্নবিদ্ধ হবে এবং এই সরকারের অধীনে নির্বাচন হবে না। এবং নির্বাচন যখন লেন্দি প্রসেসে চলে যাবে তখন এই সরকারও বিপক্ষে বা সরকারের কে উৎখাত করার জন্য আমরা দেখেছি ওয়ান ইলেভেন সরকারের বিপক্ষে যেভাবে রাস্তায় মানুষ নেমেছিল, ঠিক একইভাবে এই সরকারের বিপক্ষে নামবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষও তখন রাস্তায় নেমে যাবে। তখন এই সরকার টিকতে পারবে না এবং সরকার অসম্মানিত হবে, অপদস্থ হবে, অপমানিত হবে, ডক্টর ইউনূসের ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে, এটা স্বাভাবিক। আর সেই হিসেবে আমি মনে করি সেই মানে থিম থেকে হয়তোবা ডক্টর ইউনূস চাচ্ছে যে বিএনপিকে নির্বাচনে নিয়ে আসা, এবং বিএনপিকে নির্বাচনে নিয়ে আসতে হলে বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তাদেরকে অবশ্যই সিকিউরিটি দিতে হবে, নিরাপত্তা দিতে হবে। তো সব মিলিয়ে মনে হচ্ছে যে আসলে কিছু একটা ঘটতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতির ভিতরে একটি রাজনীতি চলতেছে, সেই রাজনীতিতে আসলে কি ঘটতে যাচ্ছে, কি হতে যাচ্ছে সেটা নিয়ে এখন ধোঁয়াশা কাটতেছে না, সকলের ভিতরে একটা ধোঁয়াশা কাজ করতেছে। তবে সব মিলিয়ে আমার কাছে কেন যেন মনে হচ্ছে দর্শক যে এই মুহূর্তে বেগম খালেদা জিয়াকে স্পেশাল মানুষ হিসেবে ঘোষণা করা এবং এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার হাসপাতালে আশেপাশে সিকিউরিটি বাড়িয়ে দেওয়া, আমার কাছে দুটো জিনিস মনে হচ্ছে, সেটি হচ্ছে একটা খালেদা জিয়ার নিরাপত্তাহীনতার কোনো সংকেত বা কোনো কোনো news অথবা কোনো তথ্য গোয়েন্দা সংস্থার কাছে আছে, অথবা আমার কাছে কেন যেন মনে হচ্ছে আরেকটি বিষয়, সেটা হচ্ছে খালেদা জিয়া হয়তো বা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন অথবা চলে গেছেন, তিনি পরপারে পাড়ি দিয়েছেন, যেটা হয়তোবা এই মুহূর্তে আমাদের মাঝে প্রকাশ করবে না, কেননা তিনি তার এই ব্যাপারটি যখন জনগণের সামনে প্রকাশ করবে তখন জনগণের মধ্যে একটা বিস্ফোরণের ভাব আসবে, বিস্ফোরণের প্রতিক্রিয়া তৈরি হবে, বিস্ফোরিত হবে। তখন দেশের ভিতরে রাজনৈতিকভাবে ব্যাপকভাবে একটা গোলযোগের সৃষ্টি হতে পারে বা সরকারের বিপক্ষে মানুষ একটি তীব্র বা মিশ্র মনোভাবের সৃষ্টি হতে পারে, যার কারণে হয়তো সরকারের পক্ষ থেকে বা দলের পক্ষ থেকে এটা গোপন রাখা হচ্ছে, অথবা দলের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে বেগম খালেদা জিয়া যেহেতু যদি চলে যায় পরপারে, যেহেতু এই মুহূর্তে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারও দেশে আসতে বাধা সৃষ্টি করছে কেউ একজন বা কেউ একটি, কোনো একটি গোষ্ঠী, কোনো একটি রাজনৈতিক শক্তি অথবা কোনো দেশ।